দুজন দুইটা ক্যাপ্টেন, পিছনে পুরা ফাঁকা, পুরা ফাঁকা চাই।
সম্ভব সুন্দর বাংলাদেশের পরিচিত মুখ সেই টিম বারাকা পাবনা, হাতের বাম পাশে কিন্তু সেই পরিচিত সকল মুখ এবং টেপ বলে একটা রেকর্ড সংখ্যক ইনিংস কিন্তু আমরা দেখেছি।
মুখলেস ভিতর ঢোকো,
টেপ বলের ইতিহাসে বলতে হয় একটা রেকর্ড সংখ্যক ইনিংস। সাত মিলন 9 বলে 52 রান।
মুখলেস ওই পাশে দাঁড়াও, নোমরের কাছে যাও।
ভিউয়ার্স, সাত মিলন আছে কিন্তু আজকে বাউইতারা ক্রিকেট একাদশের এবং আছে কিন্তু সকল তারকা খেলোয়াড়।
সুমন ভাই আপনি ওই পাশে যান, নোমরের ওই পাশে যান।
দুইটি দলের দুর্দান্ত একটি ম্যাচ, পাবনা বনাম সিরাজগঞ্জের ম্যাচ কিন্তু আপনারা উপভোগ করবেন এই পাইকপাড়া ঈদগাহ মাঠে।
মেডিকেল আসো না।
ম্যাচ নাম্বার 12 থাকবেন সাথে সোনারতরী লাইভ আছে পাইকপাড়া ঈদগাহ মাঠে। টস পর্ব কিন্তু অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, দুই অধিনায়ক ভিউয়ার্স,
যান বাবা,
দেখি বাবু ভাই হাসি কি করবো
টিম বারাকা পাবনা বনাম বাউইতারা ক্রিকেট একাদশ টস পর্ব কিন্তু অনুষ্ঠিত হয়ে গেল। টসে জয়লাভ বাউইতারা ক্রিকেট ক্লাব কিন্তু টসে জয়লাভ করেছে। তারা আসলে কি সিদ্ধান্ত নিবে আমরা একটু শুনবো দলীয় অধিনায়ক ফারুকের কাছ থেকে। ব্যাট ফার্স্ট বাউইতারা ক্রিকেট একাদশ, কোনো পরিবর্তন নাই, জয়ের জন্য কিন্তু খেলবে বাউইতারা ক্রিকেট একাদশ। টসে হেরে কিন্তু সেই মেহরাবন্তু, পাবনার গর্বিত ক্রিকেটার, বাংলাদেশের পরিচিত মুখ সেই মেহরাবন্তু কিন্তু
কেটে দিন।
কেটে দাও,
ওই ক্যান্সেল লেখা আছে দেখেন,
কি হয়েছে? ক্যান্সেল করো না,
ওই না
ক্যান্সেল করা যাবে না কিন্তু।
আপনি আর ইমার্জেন্সি ক্যান্সেল করা লাগবে, ক্যান্সেল।
কি করছো? ফোন তো আসার কথা না। অসংখ্য ধন্যবাদ। ম্যাচ কিন্তু আজকে 12 ওভারে অনুষ্ঠিত হবে। জি, ম্যাচটি 12 ওভারে অনুষ্ঠিত হবে। আমরা প্লেয়ারদের সুন্দর জায়গায় আবার যাওয়ার জন্য অনুরোধ করছি। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই ম্যাচটি শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। সাথে থাকবেন, পাশে থাকবেন। লাইভটা খুঁজছিলাম এই অয়নকে। সুন্দর এই টুর্নামেন্টে কিন্তু অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সকলেই কিন্তু এই সুন্দর টুর্নামেন্ট বাংলাদেশের সবখানে কিন্তু প্রচার হয়ে গেছে। এই টুর্নামেন্টের কথা বলবো অয়নের সাথে।
যাও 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 যাও, অনের পিছনে যাও, অনের পিছনে যাও, অনের পিছনে যাও।
অসংখ্য ধন্যবাদ সেই অয়ন ভাইয়ের জন্য শুভকামনা। আমরা আরেকবার কথা বলবো মেহেরা বন্ধুর সাথে, এক মিনিট, ওইটা আগেরটা হয় নাই। তো ভিউয়ার্স, সেই পাবনার দুর্দান্ত সেই অধিনায়ক টিম বারাকার হয়ে কিন্তু আজকে খেলবে। তো আমরা কথা বলবো তার সাথে, দলের আজকে কোনো পরিবর্তন বা তার আসলে প্রিপারেশনটা কেমন।
ডাবলু ভাই এখানে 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 আসেন, সব ক্লিয়ার, শুধু খেলার আর হচ্ছে ই ছাড়া। ভাই অনুরোধ, আমার একটা ভাই অনুরোধ,
একটা পরিবর্তন।
ধন্যবাদ মেহরা বন্ধু ভাই, শুভকামনা থাকলো। ম্যাচটি কিন্তু আজকে 12 ওভারে অনুষ্ঠিত হচ্ছে ভিউয়ার্স, এই পাইকপাড়া ঈদগাহ মাঠে এই দুর্দান্ত আজকের এই ম্যাচটি কিন্তু 12 ওভারে অনুষ্ঠিত হচ্ছে।
বের হয়ে যাবো।
তো 12 ওভারে ম্যাচ অনুষ্ঠিত হবে।